আজকে আমরা খুবই সুন্দর একটি গোলাপ ফুল এঁকে দেখাবো।
ভিডিওতে থাকছে টিপস সহ।
ধাপে ধাপে খুব সহজে কিভাবে সুন্দর একটি রিয়েলিস্টিক গোলাপ ফুল আঁকা যায়, আশা করছি তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে।
প্রথমে আমরা গোলাপের মাঝখান থেকে শুরু করব ছোট একটি চিহ্ন দিয়ে, যেন ফুলের কুড়ি খুলতে শুরু করছে। এখন চারপাশে ছোট ছোট পাপড়ির আকৃতি দেব, এক একটা যেন এক একটার উপরে উঠে এসেছে। আস্তে আস্তে এই পাপড়িগুলো বড় হতে থাকবে। মনে রাখবে গোলাপের পাপড়ি কিন্তু একেবারে নিখুঁত হয় না, তাই একটু এদিক সেদিক হলে চিন্তার কোনো কারণ নেই। এই তো গোলাপের কুড়ি এঁকে নিলাম। এখন আস্তে আস্তে উপরের দিকে একটু একটু করে বড় করে দিচ্ছি পাপড়িগুলো, চারপাশ থেকে সাজিয়ে দিব সাইজ মতো পাপড়িগুলো। তো তোমরা এভাবে গোলাপ ফুল আঁকার সময় এরকম করে সাজিয়ে দিবে। তো আমার ছোট্ট বন্ধুরা, শেখার জন্য আমি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। আমাদের এই চ্যানেলটিতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে, পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে সহজ হবে। আমাদের এই চ্যানেলটি ভিজিট করে দেখবে, অনেক সহজ কৌশলে সুন্দর ফুল এবং গ্রামের দৃশ্য ভিডিও রয়েছে। আশা করছি বুঝতে পারবে সহজ কৌশলে আঁকা যায় কিভাবে, সে সম্পর্কে অনেক আইডিয়া দেওয়া হয়। আমাদের এই ড্রয়িং করার পাশাপাশি ছবি আঁকা কিভাবে সহজ করা যায় সে সম্পর্কেও ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আলোচনা রয়েছে, চাইলে তোমরা ভিজিট করে দেখতে পারো। এখন আমরা বাইরের দিক থেকেও পাপড়িগুলো সুন্দরভাবে সাজিয়ে নিলাম। প্রাকৃতিকভাবে আঁকতে পাপড়িগুলো যেন মাঝখান থেকে বাইরের দিকে ছড়িয়ে পড়েছে এমন একটা গঠন তৈরি করলাম। ধীরে ধীরে ফুলের পূর্ণতা আসতেছে, তাই এবার পেন্সিল দিয়ে কিছু শেডিং করে দিয়েছি। এখন ফুলের চারপাশ থেকে কিছু পাতা এঁকে নিচ্ছি। পাতার কিনারাগুলো একটু কাটা কাটা ধরন হলে বেশি সুন্দর দেখাবে। পাতার ভেতরে কিছু শিরা এঁকে নিচ্ছি। তো চারপাশ থেকে অনেকগুলো পাতা এঁকে নিচ্ছি। দেখো পাতাগুলো কিভাবে আমি ডিজাইন করে নিচ্ছি। এভাবে করলে পাতাগুলো দেখতে খুবই রিয়েলিস্টিক মনে হবে। গোলাপের পাতার শিরার মাঝের অংশটা একটু মোটা করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখতে একটু আলাদা মনে হবে। আর চারপাশ থেকে চিকন চিকন করে শিরা উপশিরাগুলো টেনে এঁকে নিচ্ছি, তোমরাও এভাবে এঁকে নেবে। এখন সম্পূর্ণ গোলাপের পাপড়িগুলোর ভেতরের দিকে আমি কিছুটা হালকা পেন্সিলভাবে শেডিং করে দিচ্ছি। তোমরা চাইলে কালার করেও নিতে পারো, যে কোনো একটু ভিতর থেকে একটু ডার্ক কালার দিবে আর সামনে থেকে একটু হালকা কালার দিলে রিয়েলিস্টিক গোলাপ হবে। তো আমি সম্পূর্ণ আজকের এই গোলাপটিতে পেন্সিল দিয়ে ট্রাই করছি, পরবর্তী ভিডিওতে কালার করে দেখাবো।
তো সে পর্যন্ত তোমরা আমার এই চ্যানেলটির সাথেই থাকবে, অনেক সুন্দর আইডিয়া পাবে নিত্য নতুন। তো ভিতরের দিক থেকেও আমি কিভাবে শেডিংগুলো করে নিচ্ছি দেখো, এইরকম শেডিংগুলো ঠিক কালার দিয়েও করতে পারো, একটু ডার্ক কালার করে নেবে ভেতর থেকে আর বাইরে থেকে হালকা, এটাই হচ্ছে। তো এখন চারপাশের বড় বড় পাপড়িগুলোর ভিতরেও আমি শেডিং করে দিচ্ছি।
গোলাপ ফুল যেটা শুধু দেখতে নয়, অনুভব করতেও হয়। প্রতিটি পাপড়ির মাঝে যেন লুকিয়ে আছে নিঃশব্দ প্রেম, প্রতিটি বাঁকে আছে এক অজানা গল্প, আর সেই গল্পটাই আমরা তুলে আনছি আজ কাগজের পাতা।
যখন তুমি গোলাপ আঁকো তখন তুমি শুধু রেখা টানছো না, তুমি গড়ে তুলেছ এক কোমলতা, এক স্নিগ্ধতা, যেটা হঠাৎ মনে করিয়ে দেয় প্রিয় কারো মুখ বা পুরনো কোনো দিনের স্মৃতি।
রেখা তুমি
এই আঁকার প্রতিটি মুহূর্তে তুমি আরও শান্ত হও, ধীরে ধীরে দম নাও, মনে করো তুমি একটি বাস্তব গোলাপের সামনে বসে আছো। তোমার প্রতিটি পেন্সিলের চালানো যেন ফুলের গন্ধের মতো কোমল। এটা শুধু আর্ট নয়,
এটা ধ্যান, নিজের সঙ্গে কথা বলার এক চুপচাপ সময়।
তো ভিউয়ার্স, আপনারা কী ধরনের ছবি আঁকা পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
করেন।
আশা করছি আপনাদের পছন্দের ছবিটা আঁকানোর চেষ্টা করব। এছাড়াও এরকম গোলাপ ফুল আঁকার টিউটোরিয়াল চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা ভিজিট করে দেখতে পারেন, তাহলে শিখতে পারবেন কিভাবে আমি গোলাপের টিউটোরিয়ালগুলো করি।
আশা করছি।
আমাদের এই চ্যানেলটি বাচ্চাদের জন্য খুবই একটি উপকারী চ্যানেল। এই চ্যানেলটিতে ছোট বড় সবাই দেখে দেখে শিখতে পারবে এবং কাউকে শেখাতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। অনেক সহজভাবে রিয়েলিস্টিক গোলাপ ফুল আঁকার ডিজাইন করে দেখালাম। এখন ফার্স্ট থেকে আরও কয়েকটি পাতা দিয়ে দিচ্ছি, খালি খালি লাগছে এজন্য। তো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর বেল বাটনটিও অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো খুবই সহজে দেখতে পারেন। আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে ওনারাও দেখার সুযোগ পায়। তো যারা যারা সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।